সকলেই ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। বিপুল ভোটে এই ঢাকা-১৯ আসন থেকে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই জয়যুক্ত হবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা ঢাকা জেলা উত্তর ছাত্রদলের নেতৃবৃন্দ নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমরা তৃণমূলে ব্যাপক সাড়া পাচ্ছি। সকলেই ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। ইনশাল্লাহ আমাদের প্রত্যাশা 12 তারিখ প্রত্যেকে কেন্দ্রে যে ভোট দিবেন, নিজের ভোট নিজে দিতে পারবেন। এবং আমাদের প্রত্যাশা ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে, বিপুল ভোটে এই ঢাকা-১৯ আসন থেকে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই জয়যুক্ত হবেন।
প্রতিশ্রুতি দিচ্ছেন কি ধরনের ভোটারদেরকে? নির্বাচিত হলে কি করবেন?
আমাদের বিএনপির নীতি নির্ধারকগণ দিক নির্দেশনা দিয়েছেন যে বিএনপি সরকার গঠিত হলে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া হবে, হেলথ কার্ড দেওয়া হবে। পাশাপাশি আরও অন্যান্য উন্নয়নের বার্তাগুলো আমরা লিখিত আকারে পেশ করেছি, উপস্থাপন করেছি, আমরা সেগুলো বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এই ঢাকা-১৯ আসন থেকে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আবারও সংসদ সদস্য নির্বাচিত হলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন মাদক মুক্ত, সন্ত্রাসমুক্ত সাভার আশুলিয়া তিনি বিনির্মাণ করবেন। এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি মাদকের অভয়ারণ্য ধ্বংস করে দিবেন, যারা মাদক ব্যবসায়ী তাদেরকে তিনি আইনের আওতায় নিয়ে আসবেন। এই সাভার আশুলিয়ার উন্নয়নের জন্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই বদ্ধপরিকর। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে এই সাভার আশুলিয়ার জনগণের জন্য আমি এমনভাবে কাজ করতে চাই যেভাবে কাজ করলে আমার মৃত্যুর পরেও সাভার আশুলিয়ার জনগণ আমাকে মনে রাখবেন।
ধানের শীষে
তরুণ প্রজন্মের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।
দৈনিক আজকের বাংলা .নেট।